জায়গায় জায়গায় চলছে হচ্ছে অভিযান। তো কিছু কিছু অসাধু জেলে আছে, ইলিশ মাছগুলোকে ধরে নিয়ে বিক্রি করে দিচ্ছে। এ সময় আমাদের মা ইলিশ আমাদের ডিম ফুটিয়ে বাচ্চা দেবে, তাতে অনেক লক্ষ কোটি বাচ্চা হবে। কিন্তু অসাধু এই জেলেদের জন্য মাছগুলো ডিম পাড়ার সময় হলেই কিছু করতে পারে না, কারণ তারা সকলেই ধরে নিয়ে বিক্রি করে দেয়, অনেক ভালো মূল্য পায় সেজন্য। তো এখানে পুলিশ অনেক ধাওয়া করেছিল, 20-30 জনের মতন চলে গেছে পালিয়ে। কিন্তু সকলে তো আর পুলিশকে ভয় পায় না, কারণ তারা বলে যে তাদের নাকি পেট চালাতে হবে। আচ্ছা, আর 1-2 মাস পর কি মাছ ধরা যায় না? এখনই ধরতে হবে। মাছগুলোর এখনও ডিম ফোটেনি, মাত্র ডিম ফুটবে, ওদের পেটে এখনও ডিম আসেনি, এতেই ধরে নিয়ে যাচ্ছে আর বিক্রি করে ফেলছে। এই অসাধু জেলেদের বললেও তাদের কথা কানে যায় না। আমি বললে কি হবে, পুলিশরা তো ধাওয়া করছে, তাও তাদের শিক্ষা হচ্ছে না।
সামনে দেখি।